এখন কি
আচ্ছা, ও সেলাইন তো আছে না?
এখানে সেটা আছে এখন?
না, ওই বাচ্চা কেন পড়ায়
কেন
ই করবে, ইঞ্জেকশন দেওয়া লাগবে। এখন ওই এনে ই করে তো অনেক ঘরে টান দেয়।
হ্যালো,
ও
রূপার ডিউটি শেষ, রূপার ডিউটি শেষ।
জামাই কই কেন লানা লাগবে আরো হয় না আমার কই যে
হয় না বলতে কি সমস্যা?
কেন দুটোটা রক পায় না, রবে যায় না পায় না। আমি কেন লাভার লাগবে একটা দুটো।
ওই রে, এই পর্দাটা সরাইছিস রে, এটা তো ঠান্ডা বাতাস হইতেছে।
না, তো বাতাস না।
হ্যাঁ,
স্যার আসবে, তারপর যাইবেন না?
ঠান্ডা বাতাস
আর ওই যে যারা একশো সরি পাশে আসে ময়দা
ঠান্ডা বাতাস দিলে হুম, বেলা বাতাস হইতেছে, অনেকখানি বাতাস হইতেছে।
কে ডক্টর আসবে তারপরে।
হুম,
মাথাটা ঘুরে
মারে মা, আমরা করবো
কেন ডাক্তার ফোন
হ্যাঁ, হেরা আইছে কালকে বিকেল বেলা রং করিয়া। হ্যাঁ, বরিশাল আইছে কালকে, দাওয়াত খাইছে না, দাওয়াত খাই বরিশাল আইছে। তোমার মাইয়া তোমার বাপ হ্যাঁ ই করিয়া আইছে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
জানানো উচিত না যে আমরা গেলি যাবো।
আমরা
জামাইকে।
কে কি যে দরকার আছে জামা জানানো উচিত না জামাইকে? আজকে অনের কথা কইছি, মানে কালকে অনের কথা কইছি কি জানি আমি।
দেখতে গেছে মনে হয়। ছাড় উঠে গেল, যাও। পাতাই তো আছে, পাতা আছে না, দেওয়ার মতো তো কোনো চান্স নেই।
বরিশালে কি পরিমাণে ঠান্ডা পড়ছে দেখেন। আমি আছি ঠিক হোটেল গ্র্যান্ড পার্কের অপোজিটে রাহাত আনোয়ার হসপিটালে। বরিশালে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। রাহাত আনোয়ার হসপিটাল হচ্ছে হোটেল গ্র্যান্ড পার্কের ঠিক অপোজিটে। বরিশালে কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা যে বরিশালে কে কে আছো।
এই তো তরকারি কিছু
ডল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আর দিবে দোয়া সামনে উঠছে দেখে অমন লাগে।
বাইরে।
বরিশালে হোটেল গ্র্যান্ড পার্ক হচ্ছে এক নাম্বার ভিআইপি হোটেল। এখানে সব বরিশালে যত ভিআইপি পার্সনরা আসে সবাই এইখানেই থাকে। উম এটা থ্রি স্টার একটা হোটেল। কে কে চেনো আমাকে কমেন্ট বক্সে জানাও যে কে কে বরিশালের আছো আর এই হোটেল গ্র্যান্ড পার্কে কে কে আসছো।
পানিতে খাবেন, পানি না না, এবার স্যালারি তো দেখি না, স্যালারি কমবে না হয়।
নাজনীন আক্তার আপু লেখছো হাই আপু। হাই আপু, কেমন আছো?
বাবা
নাজনীন আক্তার আপু কেমন আছো?
না।
এই যে দোনোটাই আমার
ঈশান তাসনিন, হাই, কেমন আছো তোমরা?
তারা আছে, কোনো তারা
আমি কখনো লাইভ করি নাই, এই ফার্স্ট টাইম।
না।
জানি না কেমন হয়, ভুল ত্রুটি হলে মাফ করবা, আমাকে সাপোর্ট করো। সাপোর্ট করলে হয়তো বা সামনে আমি আরো ভালোভাবে লাইভে আসবো।
মা একেবারে ওই আচারটা দিয়ে একশো বার জুতা বানাই দিত, তুমি মায়ের ঋণ
কি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই জানাবা আমাকে।
তুমি দেখো না, তুমি দোয়া করো, অন্যায় অন্যায় তুমি না।
আমি কিন্তু বরিশালের, আর বরিশালে কে কে আছো আমাকে কমেন্ট করে জানাও।
একটা এই যে কই তোমার ভালো জন্য কই, আমি তো কোনো তোমার বড় কথা
বাই the way, বরিশালে কিন্তু মেলা হচ্ছে, গ্র্যান্ড পার্কের ঠিক ওই সাইডে ভিলেজ পার্ক, ভিলেজ পার্কে কিন্তু মেলা হচ্ছে।
তুমি তো খাবা, একটু ই করবা, যে গোলাপ গেছে যে গেছে।
এখান থেকে ঠিক দেখা যায় না, ওই যে দূরে লাইটিং, ওইখানে কিন্তু আহ মেলা হচ্ছে।
আল্লাহ
তো তোমরা যারা বরিশালে আছো তারা কিন্তু অবশ্যই আসবা।
তোমার জন্য হয়েছে সাকসেসফুল। তুমি আল্লাহর কাছে শুকরিয়া। আরে না, কিছু হারে
নাজনীন আক্তার আপু, কেমন আছো আপু?
আরে ভোট মারি লইছে, তুমি টের পাইছো কিছু? কিছু
আচ্ছা, আজকের লাইভটা এই পর্যন্তই।
আরে না,
উম ইনশাআল্লাহ সামনে আরো ভালোভাবে লাইভে আসবো। সবাই আমার জন্য দোয়া করবা। উম আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।
প্রথম প্রথম এবার চেঞ্জ আছে,
তারপরে আর কোনো নেই, তারপরে আমি ভোট পাই।
এবার আর চেঞ্জ আছে, চেঞ্জ নেই তো, ঠিক আছে, ঠিক আছে। প্রথম দিন মারা বলতে আছে হয়েছে। কথা।